Hello everyone, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে গঙ্গার মোস্ট পপুলার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল 4টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। এগুলোর লেন্থ হবে আপনার প্রায় 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, ফুললি কটনের ভিতরে হবে। দেখেন অল ওভার বডি আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্টের। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা লোন আপনারা পেয়ে যাচ্ছেন, নতুন একটা ভেরিয়েন্ট এটা। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। এগুলো নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব, অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটাও আপনার খুবই সুন্দর, অফ হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে। এগুলো দেখেন অরিজিনাল গঙ্গা ক্যাটালগসে তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে জামার সাথে। আপনারা দেখে শুনে ক্রয় করবেন। বাজারে আপনার এগুলো ডুপ্লিকেট অনেক বের হয়েছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন সালোয়ারটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে, খুবই প্রিমিয়াম এবং খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। যারা আপনার সিম্পলি পছন্দ করেন, সিম্পলি কালার, এগুলো হচ্ছে তারা নিয়ে পারচেস করতে পারেন। যে আপনারা অর্ডার করবেন, দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এটা হচ্ছে আরেকটা কালার, সবচাইতে পপুলার একটা কালার যেটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন অল ওভার বডি আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। এগুলো আপনার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, চাইলে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্টের। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে, ছোট বল প্রিন্টের ভিতরে, খুবই প্রিমিয়াম এবং খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর। এটা আপনার বাস্তবে যখন এটা হাতে পাবেন, অ্যাকচুয়ালি এটার প্রেমে পড়ে যাবেন, এত সফট, এত মোলায়েম একটা ফ্যাব্রিক্স এগুলো। ওড়নাটা আপনার খুবই সফট কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটাও দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। এটা দেখেন পিঙ্ক কালারের ভিতরে অফ হোয়াইট একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ফলোয়ার প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস। এগুলো চাইলে আপনারা সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স এগুলো মাশাআল্লাহ অনেক জোস একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।